অরবিন্দ কেজরিওয়ালকে জেল দিয়েছিল। আমাদের বন্ধু শান্তিকর্মী, বিজ্ঞান কর্মী প্রবীর পুরকায়স্থ, নিউজ ক্লিকের এডিটর, তাকে জেল দিয়েছিল। উমর খালিদ জেলে বছর পর বছর ধরে। অথচ এই সব পাচার কাণ্ডের সব প্রমাণ পাওয়ার পরেও পিসি ভাইপোকে আর ধরে না ইডি সিবিআই। আপনারা কেউ কেউ মনে করেন বিজেপি আলাদা, তৃণমূল আলাদা। এখানে তো রসুন চাষ হয় না, আমি যেখানে ভোট লড়েছি ওখানে রসুন চাষ হয় মুর্শিদাবাদে। রসুন আপনারা তো খান, সবাই তো আর রসুন বর্জিত খাবার খায় না। তো রসুনের দেখবেন কোয়াগুলো আলাদা, কিন্তু পেছনটা এক জায়গায় মোড়া আছে। ওই রকম বিজেপি আর তৃণমূল দেখতে আলাদা, কিন্তু পেছনটা নাগপুরে একসঙ্গে মোড়া আছে। এখন বোঝা যাচ্ছে না? একটা কাকুর স্বর, গলার স্বর নিতে 6 মাস লাগলো না ইডি সিবিআই। কোর্ট রোজ বলছে তাও শোনে না। তারপর 6 মাস পরে কত নাটক করে গিয়ে নিয়ে এলো জানুয়ারি মাসে রাতারাতি। তারপর তার রিপোর্ট আর আসে না, 4 মাস হয়ে গেল। আচ্ছা, আপনি কফ, মল, মূত্র এসব পরীক্ষা করেন না? রক্ত, এক্স রে, করোনার সময়, ম্যালেরিয়ার সময় সব টেস্ট হয় তো, কদিন লাগে রিপোর্ট পেতে? একদিন, দুদিন, তিন দিন। কেন্দ্রীয় সরকারের ল্যাবরেটরি, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি, সেখানে কাকুর গলার স্বরে স্যাম্পল পাঠিয়েছে, ভোট পার হয়ে যাচ্ছে, রিপোর্ট আর আসে না। তাহলে কে বাঁচাচ্ছে? যারা মনে করেছিল তৃণমূলকে খেয়ে ফেলবে বিজেপি, এখন আবার ভোট এসছে। মোদি বলছে না বড় কথা, গতবারে বলেনি, তার আগের বারে বলেনি। এখানে কেউ কেউ বলেছিল সেলিম ভাই, অমিয়দা, আপনাদের দিয়ে হবে না, এরা সব মহা শয়তান। তাহলে শয়তানকে জব্দ করতে হলে আর একটা শয়তান লাগবে। বলেছিল না? হিন্দিতে একটা কথা বলে, কাঁটা সে কাঁটা নিকলে মানে আপনার পায়ে একটা কাঁটা ফুটলো, কেউ কেউ বললো আর একটা কাঁটা ফুটিয়ে দেবে। আমি তো সোজাসুজি কথা বলি, এই জন্য কাঁটা বলছি। ওরা কি আর কাঁটা বলেছিল? বলেছিল একটা ছোট ফুল আছে আর একটা বড় ফুল নিয়ে আয়। বাজারে এইভাবে মাল বিক্রি করে, এইভাবে বিজ্ঞাপন হয়, কিন্তু কাঁটা বাড়লো, তাতে আপনার যা যন্ত্রণা ছিল সেটা বাড়লো। এই মুহূর্তে আমি যখন এখানে আমরা বক্তৃতা করছি, মিটিং হচ্ছে, উত্তরবঙ্গের ভোট হয়ে গেছে, জলপাইগুড়ি ধূপগুড়িতে কাল রাত থেকে যা হয় চেনা পরিচিত ছক, মন্দিরে কে মূর্তি চুরি করেছে বা ভেঙেছে বা নিয়ে চলে গেছে, আর তারপরে মসজিদে গিয়ে হামলা হচ্ছে। আর মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করলে, তার পুলিশকে জিজ্ঞেস করলে বলবে, মমতা ব্যানার্জি বলেনি গতবার রামনবমীতে রিষড়াতে শিবপুরে যখন দাঙ্গা হলো, মমতা ব্যানার্জি জনসভায় বলছেন, আমি পুলিশকে বলেছিলাম 1 ঘন্টা একটু সময় দিয়েছিল, একটু হওয়া দরকার ছিল। jyoti basu বলেছিল সরকার যদি না চায় তাহলে দাঙ্গা হয় না, আর মমতা বললেন সরকার চায় বলে দাঙ্গা হয়।
ওখানে ধূপগুড়িতে হিন্দু মুসলমানের মধ্যে, কারণ ওটা পোস্টার লাগাচ্ছে যাতে এই দক্ষিণবঙ্গে এখন যেখানে ভোট হচ্ছে সেখানে যাতে হিন্দু মুসলমানের ভাগ হয়, তাতে বিজেপি আর তৃণমূল বগল বাজাবে। আমরা বলছি রুটির প্রশ্ন, আমরা বলছি বেকারির প্রশ্ন, আমরা বলছি রুটির প্রশ্ন। গোটা দেশে আজকে সবচেয়ে বেশি বেকারি, ক্ষুধার তালিকায় আমরা সবার নিচে চলে গেছি। ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, তারা আমাদের থেকে আগে। আমরা গান গাই সুজলাং সুফলাং শস্য শ্যামলা, তাহলে কেন আমাদের কৃষকরা এত অন্ন ফলায়, ফসল ফলায়, তাহলে কেন আমাদের দেশে ক্ষুধা? কেন ক্ষুধা? তার উত্তর খুঁজতে হবে। লুট হচ্ছে, দিল্লিতে মোদির লুট আর রাজ্যে দিদির লুট। আর সেই লুটটাকে কায়েম রাখার জন্য মানুষকে ভাগ করছে জাত পাত ধর্ম বর্ণ ভাষা ভিত্তিতে। আর এটা আমাদের বৈচিত্র্য, এটাকে স্বীকার করতে হয়, এটাকে রক্ষা করতে হবে। ভান্ডার বলে বাঙালি কি বাংলা ভাষা ভুলে গেল? ছোটবেলায় আমরা মাটির ভাঁড়ে লক্ষ্মীর ভাঁড় হতো না, তাতে খুচরো পয়সা চারানা আদুলি এসব জমা করতাম, ওইটাকে ভাঁড় বলে। আর ভান্ডার কাকে বলে? যেটা পার্থ চ্যাটার্জির ঘর থেকে, তার বান্ধবী অর্পিতার ঘর থেকে 2000 টাকার পাহাড় বেরিয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিকের ঘর থেকে বেরিয়েছে, ওই অনুব্রতর গোডাউন থেকে বেরিয়েছে, গ্যারেজ থেকে বেরিয়েছে, কোল্ড স্টোরেজ থেকে বেরিয়েছে, রাইস মিল থেকে বেরিয়েছে। ওই জ্যোতিপ্রিয় মল্লিক যে আপনাদেরকে পচা আটা খাইয়েছে, মিড ডে মিলের চাল চুরি করেছে, রেশনের খাবার চুরি করেছে, আইসিডিএস এ খিচুড়ি চুরি করেছে বাচ্চাদের, কয়লা পাচার, গরু পাচার, সোনা পাচার, চন্দন কাঠ পাচার, বালি খাদান থেকে বালি পাচার, কি বাদ দিয়েছে? জঙ্গল কেটে সব করে দিয়েছে। সেই সব টাকা এঘাট ওঘাট ঘুরে কালীঘাটে গিয়েছে। আর কালীঘাটের পিসির ভাইপো সেই টাকা নিয়ে বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে পাঠিয়ে দিয়েছে প্যারিসে, লন্ডনে, দুবাইতে। আমি যখন বললাম, আমাকে উকিলের চিঠি পাঠালো, বললো মানহানি মামলা করব অভিষেক ব্যানার্জি। আমি বললাম যার মান নেই তার আবার হানি কি করে হয়? তারপরে আর মামলা করেন। এই এত 275 পাতার চিঠি পাঠিয়েছিল। আর আমরাও হাজার হাজার পৃষ্ঠা পাঠিয়ে দিয়েছি কোর্টে যে কার টাকা কোথায় টাকা, শিক্ষক চাকরি চুরি কি করে নিলাম করেছে। এই জন্য আমরা বললাম চোর ধরো জেল ভরো, বলেছিলাম না? আচ্ছা, আমরা কি বলেছিলাম tmc ধরো জেল ভরো? এটা তো পুলিশের কাজ। আমরা বললাম চোর ধরো জেল ভরো। tmc বললো আমাদের নামে গাল দিচ্ছ কেন? অনেক মানুষ জানতো না চোর কে, কিন্তু tmc নিজেই বললো তারা চোর। বললো তুমি চোর বলছো কেন, মানে আমাদের গাল দিচ্ছ।
আর যে tmc চোর, একটু বড় চোর হয়েছে শুভেন্দুর মতো, তখন গিয়ে বিজেপি চলে গেছে। মজা হচ্ছে, যদি tmc চোর হয় তাহলে রাজ্যের পুলিশ তাকে পাহারা দেবে, আর যেই টপকে বেড়া টপকে বিজেপি চলে যাবে, বিজেপি ঝান্ডা নেবে, তখন কেন্দ্রের পুলিশ তাকে পাহারা দেবে। আমাদের এখানে ধর্ষণ হোক, নারী নির্যাতন হোক, খুন হোক, লুট হোক, চুরি হোক, জচ্চুরি হোক, পুলিশের দেখা নেই। কেন্দ্রের পুলিশ বলেন, রাজ্যের পুলিশ বলেন, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কিন্তু যখন একটা কোনো কেন্দ্রীয় মন্ত্রী আসবে, যে বড় বড় চোর আসবে, রাজ্যের মন্ত্রী আসবে, কেউ যাতে তাকে চোর না বলতে পারে, এই জন্য অভিষেকের আগে পিছিয়ে 5টা জেলার পুলিশ, 2000 পুলিশ নিয়ে ঘুরবে। আর এখন তো মমতা অভিষেকের মিটিং এ লোকজন হচ্ছে না। Civic volunteer, mid day মিলের ওয়ার্কার, আইসিডিএস এর ওয়ার্কার, 100 দিনের কাজের লোক, আর পুলিশকে সব এ রাজ্যের রাজ্যের পুলিশকে নিয়ে এসে সব ভরিয়ে দিচ্ছে। আমরা পরিষ্কার বলছি, আমরা যখন বললাম চোর ধরো জেল ভরো, পুলিশ করলো না, ইডি সিবিআই করলো না। হেমন্ত সোরেন জেলে।